এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে তোমাদের সকলের জন্যই। মাধ্যমিক দু হাজার ছাব্বিশ ফাইনাল এবং টেস্ট পরীক্ষার জন্য ভূগোলের সম্পূর্ণ সাজেশন প্রসঙ্গে আজকের ভিডিওতে আলোচনা হতে চলেছে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখো, আশা করি আজকের এই ভিডিও তোমাদের অনেকটাই কাজে আসবে। প্রথমেই বলে রাখি, আমাদের চ্যানেলের পক্ষ থেকে বাংলার এবং ইতিহাসের সম্পূর্ণ সাজেশন অলরেডি দেওয়া হয়েছে। যারা এখনো পর্যন্ত সেই ভিডিওগুলি পাওনি, ডিসক্রিপশন বক্সে এবং প্রথম কমেন্ট বক্সে লিঙ্ক রয়েছে, সেখান থেকে দেখে নিতে পারো। চলে আসি আজকের মূল আলোচনায়, মাধ্যমিক দু হাজার ছাব্বিশ পরীক্ষার জন্য ভূগোলের সম্পূর্ণ সাজেশন প্রসঙ্গে আলোচনায়। তোমাদের প্রথম চ্যাপ্টার পাঠ্য আছে বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ। এই চ্যাপ্টারে মূলত তিনটে বিষয় তোমাদের পড়া আছে। একটা হচ্ছে নদীর বিভিন্ন কাজ, হিমবাহের বিভিন্ন কাজ এবং বায়ুর বিভিন্ন কাজ। এই তিনটে অংশ থেকেই প্রশ্ন দেব, যেগুলো এবছর জন্য খুব গুরুত্বপূর্ণ। দেখে নাও, প্রথম পাঁচ নম্বর মানের প্রশ্ন, শুষ্ক অঞ্চলে বায়ু ও জলধারার মিলিত কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ চিত্রসহ আলোচনা করো। এই প্রশ্নটি এখন থেকেই তোমরা রেডি করে রাখবে। দ্বিতীয় প্রশ্ন, নদীর সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলি চিত্রসহ আলোচনা করো। তিন নম্বর প্রশ্ন, বায়ুর সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ চিত্রসহ আলোচনা করো। চার নম্বর প্রশ্ন, নদীর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলি চিত্রসহ আলোচনা করো। এক্সট্রা তোমরা দেখে রাখবে হিমবাহ ও জলধারার মিলিত সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ প্রসঙ্গে আলোচনা। এই পাঁচটি প্রশ্ন তোমরা যদি এখন থেকে দেখে রাখো, আশা করছি ফাইনাল পরীক্ষায়, টেস্ট পরীক্ষায় তোমরা প্রশ্ন কমন পাবেই আগের বারের মতোই। চলে আসছি পরের তিন নম্বর মানের প্রশ্ন, এই বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ। এখান থেকে প্রথম প্রশ্ন, নদীর ক্ষয় ও বহন কার্যের তিনটি প্রক্রিয়া সংক্ষেপে লেখো। দু নম্বর প্রশ্ন, সুন্দরবনের দ্বীপগুলি কিভাবে জলবায়ু পরিবর্তনের সাথে সাথে সেগুলি অবস্থান করছে সে প্রসঙ্গে লেখো। তিন নম্বর প্রশ্ন, কিভাবে জলপ্রপাতের পশ্চাৎ অপসারণ ঘটে সে প্রসঙ্গে লেখো। নদীর মোহনায় বদ্বীপ গড়ে ওঠার অনুকূল পরিবেশ প্রসঙ্গে আলোচনা করো। নদীর পার্বত্য প্রবাহে আই এবং ভি আকৃতির উপত্যকা গঠিত হয় তা যুক্তিসহ ব্যাখ্যা করো। পরের মরুদ্যান সৃষ্টির কারণ প্রসঙ্গে আলোচনা করো। মরু সম্প্রসারণ রোধের তিনটি উপায় প্রসঙ্গে আলোচনা করো। মরু ও মরুপ্রায় শুষ্ক অঞ্চলে বায়ুর কার্যের অধিক প্রাধান্য কেন দেখা যায় সে প্রসঙ্গে আলোচনা করো। এই আটটি তিন নম্বর মানের প্রশ্ন তোমরা প্রথম চ্যাপ্টার থেকে অবশ্যই রেডি করবে। চলে আসছি পরের চ্যাপ্টার রয়েছে বায়ুমণ্ডল। এই চ্যাপ্টারটি খুব গুরুত্বপূর্ণ এবং প্রচুর বড় চ্যাপ্টার, এখান থেকে অসংখ্য প্রশ্ন হয়। তার মধ্যে থেকে যে প্রশ্নগুলো পাঁচ নম্বর মানের জন্য বড় প্রশ্ন হিসেবে তোমরা এখন থেকেই রেডি করে রাখবে, দেখে নাও। প্রথম প্রশ্ন, ভূপৃষ্ঠে বায়ুর চাপের তারতম্যের কারণ আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন, পৃথিবীর নিয়ত বায়ু প্রবাহগুলির উৎপত্তি গতিপথ চিত্রসহ ব্যাখ্যা করো। এখানে মেনলি তিনটে বায়ুর গতিপথই তোমরা দেখে রাখবে, যে কোনো একটা দিতে পারে, আয়ন বায়ু, পশ্চিমা বায়ু এবং মেরু বায়ু। তিন নম্বর প্রশ্ন, বিশ্ব উষ্ণায়নের কারণ এবং প্রভাব প্রসঙ্গে আলোচনা করো। চার নম্বর প্রশ্ন দেখবে, ক্রান্তীয় মৌসুমী জলবায়ু কিংবা নিরক্ষীয় জলবায়ুর বৈশিষ্ট্য প্রসঙ্গে।
পরের প্রশ্ন, বৃষ্টিপাত সংঘটিত হওয়ার প্রক্রিয়া প্রসঙ্গে শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত এবং পরিচলন বৃষ্টিপাত, এই দুটো বৃষ্টিপাত তোমরা চিত্রসহ রেডি করে রাখবে। পরের, পৃথিবীর বায়ুচাপ বলয়ের সাথে নিয়ত বায়ুপ্রবাহের সম্পর্ক প্রসঙ্গে আলোচনা করো, অর্থাৎ নিরক্ষীয় নিম্নচাপ বলয় ও আয়ন বায়ুর সম্পর্ক এবং বায়ুচাপ বলয় দ্বারা আয়ন বায়ু পশ্চিমা বায়ু কিভাবে নিয়ন্ত্রিত হয়, এই একই প্রশ্নকে বিভিন্নভাবে দিতে পারে। চলে আসছি পরের, অতিরিক্ত দেখে রাখবে বায়ুমণ্ডলে উষ্ণতা তারতম্যের কারণ বা নিয়ন্ত্রকগুলি প্রসঙ্গে আলোচনা। এরপর চলে আসি তিন নম্বর মানের প্রশ্ন এই বায়ুমণ্ডল চ্যাপ্টার থেকে। প্রথম প্রশ্ন, ট্রপোস্ফিয়ারে উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে উষ্ণতা কেন হ্রাস পায় সে প্রসঙ্গে আলোচনা করো। টিকা লেখো বৈপরীত্য উত্তাপ। পরের, ওজোন স্তরের গুরুত্ব ও বিনাশের কারণ প্রসঙ্গে আলোচনা করো। জেট বায়ুর সঙ্গে মৌসুমী বায়ুর সম্পর্ক, সমুদ্র বায়ু ও স্থলবায়ুর পার্থক্য, জলীয় বাষ্প বায়ুমণ্ডলে অত্যন্ত গুরুত্বপূর্ণ উপাদান, এই মন্তব্যটির সপক্ষে যুক্তি দাও। পরে নিরক্ষীয় অঞ্চলে পরিচলন বৃষ্টিপাতের কারণ কি? পরের টিকা লেখো ফেরেলের সূত্র। পরের, মহাদেশগুলির পশ্চিমে কেন বড় মরুভূমি সৃষ্টি হয়েছে সেই প্রসঙ্গে আলোচনা। চলে আসি পরের যে চ্যাপ্টার তোমাদের পাঠ্য রয়েছে বায়ুমণ্ডল, এই চ্যাপ্টারটিও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। যারা চাইছো যে বায়ুমণ্ডল চ্যাপ্টারটাকে বড় প্রশ্নের জন্য স্কিপ করব, তারা এই বায়ুমণ্ডল আর বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ, এই দুটো চ্যাপ্টার থেকে অবশ্যই প্রশ্ন রেডি করবে। দেখে নাও বায়ুমণ্ডল চ্যাপ্টার থেকে বড় প্রশ্ন যেগুলো এবছর আসার সম্ভাবনা প্রবল। সমুদ্র স্রোত সৃষ্টির কারণ প্রসঙ্গে ব্যাখ্যা করো। পরের, পৃথিবীর চাঁদ ও সূর্যের বিভিন্ন অবস্থান কিভাবে জোয়ার ভাটাকে নিয়ন্ত্রণ করে তা চিত্রসহ ব্যাখ্যা করো। পরের, জোয়ার ভাটার ফলাফল প্রসঙ্গে লেখো। এক্সট্রা দেখে রাখবে বিশ্বব্যাপী সমুদ্র স্রোতের প্রভাব বা সমুদ্র স্রোতের ফলাফল কি পড়ে, ইম্প্যাক্ট কি পড়ে সেই প্রসঙ্গে। তিন নম্বর মানের প্রশ্ন বায়ুমণ্ডল চ্যাপ্টার থেকে দেখবে সমুদ্র স্রোত ও সমুদ্র তরঙ্গের মধ্যে পার্থক্য, মুখ্য জোয়ার ও গৌণ জোয়ারের মধ্যে পার্থক্য, উষ্ণ ও শীতল স্রোতের মধ্যে পার্থক্য, টিকা লেখো মগ্ন চড়া, নদীতে বান আসার তিনটি কারণ। পরের চ্যাপ্টার তোমাদের পাঠ্য আছে বর্জ্য ব্যবস্থাপনা। বর্জ্য ব্যবস্থাপনা এখান থেকে কোনো বড় প্রশ্ন অর্থাৎ পাঁচ নম্বর মানের প্রশ্ন হয় না, শুধু তিন নম্বর মানের প্রশ্ন দেখে রাখবে। দেখে নাও বর্জ্য ব্যবস্থাপনায় শিক্ষার্থীর ভূমিকা, এই প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ। কম্পোস্টিং টিকা লেখো কিংবা বর্জ্য কম্পোস্টিং পদ্ধতির প্রধান সুবিধা অসুবিধা, বর্জ্য কম্পোস্টিং পদ্ধতি কি, এই নিয়ে একটা প্রশ্ন দিতে পারে। পরের প্রশ্ন, বর্জ্য ব্যবস্থাপনার তিনটি প্রয়োজনীয়তা উল্লেখ করো। পরের প্রশ্ন, প্রকৃতি অনুযায়ী বর্জ্যের শ্রেণী বিভাগ করো কিংবা যে কোনো তিন প্রকার বর্জ্যের উৎস এবং উদাহরণ প্রসঙ্গে লেখো। পরে লেখো টিকা লেখো থ্রি আর সূত্র বা ফাইভ আর সূত্র দেখে রাখবে, দুটো প্রশ্নই দেখে রাখবে। বর্জ্যের পরিমাণগত হ্রাস কিভাবে করা হয় সেই প্রসঙ্গে দেখে রাখবে। জৈব ভঙ্গুর এবং জৈব অভঙ্গুর বর্জ্যের মধ্যে পার্থক্য দেখে রাখবে। এরপর চলে আসি ভারত। এই ভারতের তোমাদের প্রাকৃতিক অংশ এবং অর্থনৈতিক অংশ দুটো অংশই পাঠ্য আছে। প্রথম প্রাকৃতিক অংশ থেকে প্রশ্ন দেখে নাও, পাঁচ নম্বর মানের প্রশ্ন।
এখানে বলে রাখি, ভারত এই চ্যাপ্টার থেকে যারা বড় প্রশ্ন রেডি করবে, যে কোনো একটা পার্ট থেকে বড় প্রশ্ন রেডি করবে। যদি কেউ চাও প্রাকৃতিক অংশ থেকে প্রশ্ন রেডি করব, করতে পারো। যদি কেউ চাও যে অর্থনৈতিক অংশ থেকে প্রশ্ন রেডি করব, করতে পারো, কারণ দুটো থেকেই সমান প্রশ্ন তোমাদের অপশন থাকবে। চলে আসছি প্রথম প্রাকৃতিক অংশ থেকে প্রশ্ন দেখে নাও। দৈর্ঘ্য বরাবর হিমালয়ের শ্রেণীবিভাগ, অর্থাৎ পশ্চিম হিমালয়ের ভূপ্রকৃতি, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন মাধ্যমিক দু হাজার ছাব্বিশের জন্য। পরের প্রশ্ন, পূর্ব ও পশ্চিম উপকূলের সমভূমির পার্থক্য, অর্থাৎ উপকূলীয় সমভূমি অঞ্চলের বৈশিষ্ট্য প্রসঙ্গে একটু দেখে রাখবে, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। ভারতের জলবায়ুতে মৌসুমী জলবায়ুর প্রভাব, ভারতের জলবায়ু প্রধান প্রধান নিয়ন্ত্রক প্রসঙ্গে আলোচনা করো। উত্তর ও দক্ষিণ ভারতের নদ নদীর বৈশিষ্ট্যের পার্থক্য, ভারতের চিরহরিৎ উদ্ভিদ ও পর্ণমোচী উদ্ভিদের বন্টন এবং তাতে জলবায়ুর কি ইম্প্যাক্ট বা প্রভাব, সেই প্রসঙ্গে আলোচনা করো। এক্সট্রা দেখে রাখবে দাক্ষিণাত্যের মালভূমি অঞ্চলের বৈশিষ্ট্য। পরের, ভারতের প্রাকৃতিক অংশ থেকে তিন নম্বর মানের প্রশ্ন রেডি করবে। ভারতের পশ্চিম বাহিনী নদীগুলির মোহনায় কেন বদ্বীপ গড়ে ওঠেনি? পরের প্রশ্ন, ভারতকে বৈচিত্র্যের মধ্যে একতা কেন বলা হয়? উত্তর ও দক্ষিণ ভারতের নদ নদীর পার্থক্য, বহুমুখী নদী পরিকল্পনা টিকা লেখো, পূর্বঘাট ও পশ্চিমঘাট পর্বতমালার পার্থক্য, অতিরিক্ত ভৌম জল উত্তোলনের প্রভাব প্রসঙ্গে আলোচনা করো, ভাঙার ও খাদার মৃত্তিকার মধ্যে পার্থক্য, কৃষি বনসৃজন ও সামাজিক বনসৃজন কি, ক্রান্তীয় চিরহরিৎ উদ্ভিদ এবং ক্রান্তীয় পর্ণমোচী উদ্ভিদের বৈশিষ্ট্যের পার্থক্য, করমণ্ডল উপকূলে বছরে দুবার বৃষ্টিপাত কেন হয়, ভারতীয় জনজীবনে গাঙ্গেয় সমভূমির প্রভাব প্রসঙ্গে লেখো, ভারতে অরণ্য সংস্করণের বা সংরক্ষণের তিনটি উপায় প্রসঙ্গে লেখো। চলে আসছি পরের অর্থনৈতিক ভারত। এখান থেকে পাঁচ নম্বর মানের প্রশ্নের জন্য রেডি করবে বিভিন্ন চাষের অনুকূল পরিবেশ। এর মধ্যে দেখবে ধান চাষের অনুকূল পরিবেশ, চা চাষের, কফি এবং আখ, এই চারটি চাষের অনুকূল পরিবেশ তোমরা যদি রেডি করো আশা করছি একটি কমন পেয়ে যাবে। পরে দেখবে পূর্ব ও মধ্য ভারতে লৌহ ইস্পাত শিল্পের একদেশী ভবনের কারণ বা পূর্ব ও মধ্য ভারতে লৌহ ইস্পাত শিল্প বেশি গড়ে উঠেছে কেন সেই প্রসঙ্গে। ভারতের অর্থ সামাজিক উন্নতিতে পরিবহন ব্যবস্থার গুরুত্ব কোথায় রয়েছে, পশ্চিম ভারতে পেট্রোরসায়ন শিল্পের একদেশী ভবনের কারণ বা অগ্রগতির কারণ, ভারতের জনসংখ্যার বন্টনের তারতম্যের কারণ, শহর বা নগর গড়ে ওঠার কারণ প্রসঙ্গে দেখবে, ভারতের কৃষির সমস্যা ও সমাধান, আর দেখে রাখবে এক্সট্রা ভারতের রেল ব্যবস্থার গুরুত্ব কোথায়। তিন নম্বর মানের প্রশ্ন দেখবে অর্থনৈতিক ভারত থেকে রবি শস্য খারিফ শস্যের মধ্যে পার্থক্য, টিকা লেখো সবুজ বিপ্লব বা সবুজ বিপ্লবের সুফল কুফল, গাঙ্গেয় সমভূমি জনঘনত্ব অত্যাধিক বৃদ্ধি পাওয়ার কারণ কি, ধাপ চাষ ও ফালি চাষের মধ্যে পার্থক্য, শিল্প গড়ে ওঠার ক্ষেত্রে কাঁচামালের প্রভাব, সুস্থায়ী উন্নয়ন, এটা টিকা দেখে রাখবে। অরুণাচল প্রদেশে জনঘনত্ব কম কেন, তার দুটি কারণ, আধুনিক যোগাযোগ ব্যবস্থা বলতে কি বোঝো সে প্রসঙ্গে দেখে রাখবে সড়ক পথের তিনটি সুবিধা।
পরের চ্যাপ্টার বা শেষ চ্যাপ্টার তোমাদের পাঠ্য আছে উপগ্রহ চিত্র ও ভূ বৈচিত্র্য সূচক মানচিত্র। এখান থেকে কোনো পাঁচ নম্বরের বড় প্রশ্ন হয় না, তিন নম্বর মানের প্রশ্ন দেখে রাখবে। উপগ্রহ চিত্রের দুটি গুরুত্ব, ব্যবহার বা প্রয়োজনীয়তা এই প্রসঙ্গে, ভূ বৈচিত্র্য সূচক মানচিত্র এবং উপগ্রহ চিত্রের মধ্যে পার্থক্য, ভূ সমলয় এবং সূর্য সমলয় উপগ্রহ চিত্রের মধ্যে পার্থক্য, ভগ্নাংশ সূচক স্কেল অর্থাৎ আর এফ স্কেলের ব্যবহার দেখে রাখবে। মহাকাশে প্রেরিত কৃত্রিম উপগ্রহের সাহায্যে তথ্য সংগ্রহের মাধ্যমে উপগ্রহ চিত্র তৈরির পদ্ধতির পর্যায়গুলি। পরের ভূবৈচিত্র্য সূচক মানচিত্রের দুটি বৈশিষ্ট্য প্রসঙ্গে দেখে রাখবে। আর দেখে রাখবে সেন্সরের শ্রেণীবিভাগ এবং দূর সংবেদনের ব্যবহারের সুবিধা এবং অসুবিধা। এখানেই তোমাদের শেষ হলো মাধ্যমিক দু হাজার ছাব্বিশের জন্য ফাইনাল এবং টেস্ট পরীক্ষার জন্য সমানভাবে উপযোগী ভূগোলের সম্পূর্ণ সাজেশন প্রসঙ্গে আলোচনা। বাংলা এবং ইতিহাসের সাজেশন অলরেডি দেওয়া হয়েছে, তার লিঙ্ক কমেন্ট বক্সে এবং ডিসক্রিপশন বক্সে রয়েছে। যাদের আজকের ভিডিও ভালো লাগলো অবশ্যই একটি লাইক করবে, কমেন্ট করে তুমি তোমার মতামত জানাতে ভুলবে না। যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এই ধরনের আরও গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য।